আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, আর এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় ইংরেজি থেকে তোমাদের দশ নম্বর থাকে, আর এই দশ নম্বর নিয়ে তোমাদের অনেকের ভয় বা ভীতি কাজ করে। এই সেটাই আজকে আমরা তোমাদের অ্যানালাইসিস করে দেখাবো কোন কোন টপিকগুলো থেকে কৃষিগুচ্ছে বারবার প্রশ্ন আসতেছে এবং এটা গ্রামাটিক্যাল পার্ট থেকে কত নম্বর আসে এবং ভোকাবুলারি পার্ট থেকে কত নম্বর আসে, কোনটা কোনটা আমার পড়া উচিত, এটা নিয়ে যদি একটু বিশ্লেষণ দিতেন তাহলে খুব ভালো হতো। আর তোমরা জানো Brothers Suggestion অ্যানালাইসিস সবসময় কি সবার ছেঁড়া, তো এটা নিয়ে আজকে আমরা আসছি যে আমি কথা দিয়েছিলাম, তোমার তানভীর ভাই কথা দিয়েছিল যে ইনশাল্লাহ যে যত কষ্টই হোক আজকে রাতে তোমাদের কি করবো, আমি ইংরেজির ভিডিওটা বানাই দিব ইনশাল্লাহ। দেখো এই সেহরি খাইছি, সেহরি খাওয়ার পরেও কি না ঘুমায় তোমাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাই যে এই যে কৃষিগুচ্ছ স্পেশাল ইংলিশের যে অ্যানালাইসিসটা, যে কোন সালগুলো থেকে কোন কোন পার্টগুলো থেকে কি কি প্রশ্ন আসছে, ঠিক আছে। আমি যদি দেখি সর্বপ্রথম গ্রামার পার্ট থেকে, মনে রাখবা যে গ্রামার পার্ট যে আছে এই গ্রামার পার্ট থেকে মোটামুটি সবসময় মনে রাখবা ছয় নাম্বার আসবে, মানে মোট আমাদের কত দশ নাম্বার, এই দশ নাম্বার মধ্যে গ্রামার পার্ট থেকে আসবে হলো ছয় নাম্বার, আর আমার যে বোকা পার্ট বোকা পার্ট থেকে আসে মোটামুটি চার নাম্বার। এটা মোটামুটি মেনটেন করে, অথবা পাঁচ পাঁচ আসতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকমই হয় ছয় ভার্সেস চার, ঠিক আছে। তাহলে আমি যখন পড়বো পড়াশোনার ক্ষেত্রে আমি ওইভাবেই সাজাবো যে আমার যেন গ্রামাটিক্যাল পার্টের উপর একটু বেশি জোর থাকে, কারণ এখানে নাম্বার একটু কি থাকে বেশি থাকে। চলো আমরা যদি লাস্ট ইয়ারে দেখি যে কীরকম জায়গা থেকে প্রশ্ন আসছে, ভাই পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসছে। দেখো লাস্ট ইয়ার তেইশ চব্বিশ সেশনটা গেছে, এই সেশনে যে আমার প্রশ্নটা আসছে পার্টস অফ স্পিচ, আমি বলি সবসময় বলি যে পরীক্ষা দিতে গেছো, ইংলিশ পরীক্ষা দিতে গেছো, পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে নাই, ওইটা প্রশ্নই হয় নাই। পার্টস অফ স্পিচ বলতে নাউন থেকে ইন্টারজেকশন পর্যন্ত, এটা যদি না আসে, আমি আবার বলছি গ্যারান্টি দিয়ে বলতেছি যে পার্টস অফ স্পিচ থেকে যদি প্রশ্ন না আসে ওটা প্রশ্নই হতে পারে না, ওটা প্রশ্নই হতে পারে না। তার মানে পার্টস অফ স্পিচ থেকে তোমার প্রশ্ন আসবেই, ঠিক আছে। পার্টস অফ স্পিচ থেকে দেখো একটা প্রশ্ন কিন্তু চলে আসছে, এর আগের বছর যদি বলি দুইটা প্রশ্ন চলে আসছে, তার আগের বছর একটা প্রশ্ন মোটামুটি আসছে, আমি বলতে পারবো তার আগের বছর তো আসে নাই আর আসছে, কিন্তু আমরা একটু ভাগ করে দিছি, নাউনটাকে একটু আলাদা করে দিছি, এটা তো পার্টস অফ স্পিচের মধ্যেই পড়ছে, ঠিক আছে। এটা কি পার্টস অফ স্পিচের মধ্যেই পড়ছে, বুঝতে পারছি? তো এটা কি পার্টস অফ স্পিচের মধ্যেই পড়ছে। নাউনটা একটু বেশি কেন যে বলছি, নাউনের সাথে সাথে একটু নাম্বার আর জেন্ডারটা পরে ফেলবা, নাম্বার প্লাস কি করবা জেন্ডারটা পরে ফেলবা। তারপর আমরা ইংলিশে সাজেশন দিয়ে দিব, আজকে জাস্ট অ্যানালাইসিসটা দেখাচ্ছি, আজকে জাস্ট অ্যানালাইসিসটা দেখাচ্ছি। এই নাউন প্রোনাউন থেকে মোটামুটি ধরে রাখতে পারো এক বছর পর পর আসে, তার মানে এই বছর যেহেতু মানে লাস্ট ইয়ার যেহেতু আসে নাই, তো ধরে নিতে পারো এই বছর মানে চব্বিশ পঁচিশ সেশনে তুমি নাউন প্রোনাউন থেকে একটা প্রশ্ন ইনশাল্লাহ পাবা। তারপর চলে আসো মোস্ট ইম্পর্টেন্ট, যেটা থেকে প্রশ্ন আসবেই আরেকটা জায়গা, ঠিক আছে। কৃষিগুচ্ছে সবসময় প্রশ্ন আসে, সেটা হলো রাইট ফর্ম অফ ভার্ব, বা এটাকে বলতে পারি আমরা কারেকশন বলতে পারি, বা কি বলতে পারি কারেকশন। কারেকশন থেকে একটা প্রশ্ন তুমি পাবা, একটা না দুইটা করে প্রশ্ন পাবা। দেখো লাস্ট ইয়ার দুইটা আসছে, তার আগের ইয়ার তিনটা আসছে, তার আগের ইয়ার দুইটা আসছে, তার আগের ইয়ার দুইটা আসছে। তার মানে কারেকশন থেকে মানে রাইট ফর্ম অফ ভার্ব থেকে প্রশ্ন তোমার দুইটা ধরে রাখতে পারো আসবে। তাহলে ছয়টা প্রশ্ন দুইটা যদি রাইট ফর্ম অফ ভার্ব আসে তাহলে অবশ্যই তোমার রাইট ফর্ম অফ ভার্বের যে বেসিক যে রুলসগুলো আছে এগুলো তোমার জোর দেওয়া উচিত। তারপর চলে আসে টেন্স। টেন্স থেকে বাকৃবিতে বা বাকৃবিতে বা ক্লাস্টার এগ্রিতে মাঝে মাঝে প্রশ্ন একটা করে আসে, তাহলে টেন্সকে গুরুত্ব দিতে হবে। তারপর চলে আসে আরেকটা পার্ট আমরা দিচ্ছি মডাল, সাবজাংটিভ, পজিটিভ ভার্ব। সাবজাংটিভটা খুবই ইম্পর্টেন্ট, এটা প্রায় প্রায় চলে আসে, কারেকশন হিসেবে ধরতে পারো। রূপা is modern, তোমার তানভীর ভাই ক্লাসে পড়াই দিছে, হ্যাঁ যারা আমার ক্লাসে ছিল আমার মনে হয় এটা পারার কথা সবাই। রূপা is modern, এই ভার্বগুলোকে বলা হয় সাবজাংটিভ, ঠিক আছে। এরপরে পজিটিভ ভার্ব বলছি, এটাও বলে দিছিলাম। Let make কে বললো চলো have O গেটকে হেল্প করি, let make কে বললো চলো have O গেটকে হেল্প করি, এই পজিটিভ ভার্বগুলো তানভীর ভাই পড়াই দিছে, এখান থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে। এরপর চলে আসো তানভীর ভাইয়ের ভয়েসের কার্যকরী কি বলে একদম কি বলে যুগান্তকারী তিনটা রুলস আছে, কোনো রুলসের মধ্যে পড়াইছে না, এরকম তিনটা রুলস থেকে তো কিন্তু ভয়েস থেকে মোটামুটি কি এক বছর পর পর প্রশ্ন চলে আসে।
এরপর চলে আসে ন্যারেশন, যদিও ন্যারেশন থেকে লাস্ট কয়েক বছর ধরে আসে নাই, বাট একদম যেটা আমাদের শুরু যে ছিল ওই সময় কিন্তু একটা কি ন্যারেশন থেকে প্রশ্ন আসছে। আর্টিকেল এত বেশি ইম্পর্টেন্ট না, বাট শুরুতে একবার আসছে, এই জন্য দেখে রাখবো। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, দেখো এটা নর্মালি কখনোই আসে নাই, কখনোই আসে নাই, বাট লাস্ট ইয়ারে একটা প্রশ্ন চলে আসছে। তো মোটামুটি যে টপিকগুলো বলছি, যে কয়েকটা টপিক গ্রামাটিক্যাল পার্ট, এর বাইরে মোটামুটি কৃষিগুচ্ছ কখনো প্রশ্ন আসে নাই। আমরা ধরে রাখতে পারি যে এগুলো থেকে প্রশ্ন আসবে, হয়তোবা হয়তোবা ঠিক আছে, বা স্লাইস ক্ষেত্রে বা টেন পার্সেন্ট ক্ষেত্রে হয়তোবা একটা প্রশ্ন এর বাইরে আসতে পারে, না হলে এই যে পার্টটা বলছি এই পার্ট থেকে তুমি প্রশ্ন ইনশাল্লাহ পাবা। চলো তাহলে এইখান থেকে কয়টা প্রশ্ন আসছে ভাই? এইখান থেকে মোটামুটি প্রত্যেক বছর দেখো প্রত্যেক বছর ছটা করে আসতেছে, জাস্ট মাঝখানে একটা বছর পাঁচটা আসছিল, তার মানে কি গ্রামাটিক্যাল পার্ট থেকে মোটামুটি তুমি সিক্সটি পার্সেন্ট মার্ক পাবা। এরপর চলে আসে বোকাব পার্ট, বা বোকাব পার্ট থেকে কি পড়বো? এক নম্বর তোমরা যেটা সবচেয়ে বেশি ভয় পাও সিনোনিম অ্যান্টোনিম না। দেখো সবচেয়ে মজার কথা তোমাদের জন্য একদম আশার বাণী যেটা হলো যে বাকৃবিতে সিনোনিম অ্যান্টোনিম সবচেয়ে কম আসে, মানে একটার বেশি কখনোই আসে না। সো একদম রিল্যাক্স, সিনোনিম অ্যান্টোনিম পড়বা, কত প্রিভিয়াসগুলো পড়বা, কেন কমন পড়লে তোমার এমনিই পড়বে, ঠিক আছে। তারপর লাস্ট ইয়ার এটা আসে নাই, কিন্তু সবচেয়ে বেশি যে আমার যে জায়গাতে আসছে যেটা যেটাতে সবচেয়ে বেশি জোর দিবা সেটা হলো প্রিপোজিশন, অবশ্যই অবশ্যই পড়ে যাবা। এই ঠিক আছে, গ্রামাটিক্যাল পার্ট থেকে যেমন বলছি রাইট ফর্ম ভার্ব মাস্ট পড়ে যাবা, ঠিক একইভাবে ভোকাবুলারি পার্ট থেকে কি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, প্রিভিয়াস প্রশ্নগুলো বেশি গুরুত্ব দিবা, প্রিভিয়াস প্রশ্নগুলো, ডায়ের যেগুলো আছে ডাইগুলো ভালো মতো পড়বা, ঠিক আছে। ফ্রম আছে, সিন্স আছে, এগুলো একটু ভালো মতো দেখবা, ইন অন এট এগুলোর উদাহরণগুলো একটু ভালো মতো দেখবা। মোটামুটি ধরে রাখতে পারো যে প্রিপোজিশন থেকে দুইটা বা তিনটা, একটা দুইটা প্রশ্ন তুমি পেয়ে যাবা। কমপ্লিমেন্টারি সেন্টেন্স মাঝে মাঝে এক বছর আসে এক বছর আসে না, এইভাবে আসতেছে। ইডিয়ম অ্যান্ড ফ্রেজ লাস্ট মানে এই প্রথম দিকে দুই বছর টানা আসছে, তারপর আবার আসে নাই, তো এইবার আবার আবার কেন জানি মনে হচ্ছে এখান থেকে একটা প্রশ্ন তুমি পাইতে পারো। স্পেলিং ধরে নিতে পারো যে স্পেলিং থেকে তুমি একটা প্রশ্ন তুমি পাবাই, স্পেলিং মোটামুটি ধরে নিবে একটা প্রশ্ন পাবাই, ঠিক আছে। লিটারেচার কনসেপ্ট লিটারেচারের যে ব্যাপারটা এটা একটু কঠিন হয়ে যায়, তোমাদের লেভেলে এত বেশি দরকার নেই। এটা একবার একটা প্রশ্ন আসছিল, এটা এটা স্কিপ করতে পারো চাইলে, ঠিক আছে, কারণ তোমাদের দশ নম্বরের জন্য আসলে এটা এত বেশি প্রেশার দেওয়ার দরকার নেই, এটা না আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে ধরে নিতে পারো দেখো প্রত্যেকবার কয়টা করে প্রশ্ন আসতেছে আমাদের বোকাব পার্ট থেকে কি চারটা করে প্রশ্ন আসছে। তাহলে আমি মনে হয় তোমাকে বুঝাইতে পারছি যে কোন জায়গাটা তোমার গুরুত্ব দেওয়া দরকার, কোন জায়গাটা তোমার একটু কম দেওয়া দরকার, কোন জায়গাটা একটু না দেওয়া দরকার বা দরকারই নেই, ঠিক আছে। এই তো এরকমভাবে প্রত্যেকটা অ্যানালাইসিস বা প্রত্যেকটা হলো টপিক ধরে ধরে তোমাদের তানভীর ভাইরা আছে। তো আমাদের ব্রাদার্স Suggestion একটা স্পেশাল ব্যাচ চলতেছে, যেটা হলো G S T plus Agristar five point zero, যেখানে আমরা হলো প্রায় আটশো প্লাস, ঠিক আছে, প্রায় প্রায় আটশো প্রায় আটশো না, অলরেডি মানে আটশো তিরিশ প্লাস হয়ে গেছে, ঠিক আছে, স্টুডেন্ট এখানে ভর্তি আছে, ঠিক আছে। যেটা কোর্স ফি আমরা রাখছি ষোলোশো নিরানব্বই টাকা। আমি সবসময় একটা কথা বলি, আমরা গ্রুপ হিসেবে ছোট হতে পারি, বাট Brothers Suggestion কলিজা দিয়ে পড়ায়, ঠিক আছে, বাট ডেডিকেশন অন্য লেভেলে। যত কষ্টই হোক তোমাদের কথা দিছি মানে তোমাদের জন্য কাজ করার জন্য কি একদম মুখে থাকি, ঠিক আছে। সো ভাইয়ারা আরো কাজ করবে, আরো কষ্ট করবে, ইংলিশে সাজেশন দিবে, জাস্ট কথা দিতে হবে যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবা এবং কমেন্টে অবশ্যই ডান লিখবা, ঠিক আছে। আর যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করে অবশ্যই ভর্তি হয়ে যাবা। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।